পুরুলিয়া শহর ঢেকেছে আবর্জনার স্তূপে। যত্রতত্র জমে রয়েছে আবর্জনার পাহাড়। পচা দুর্গন্ধে নাজেহাল হচ্ছে পুরুলিয়া শহরবাসী। পুজোর মুখে মাসের শুরু থেকেই অচল হয়ে রয়েছে পুরুলিয়া পৌরসভা। বেতন বকেয়া মেটানো, বেতন বৃদ্ধি এবং পুজোর বোনাসের দাবিতে সোমবার থেকে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটে সামিল হয়েছেন পুরুলিয়া পৌরসভার সাফাই, জল, আলো, অফিস বিভাগের প্রায় 1700 জন অস্থায়ী কর্মী। একাধিকবার অস্থায়ী কর্মীদের সঙ্গে পুরুলিয়া পৌরসভা কর্তৃপক্ষ আলোচনায় বসলেও সমাধান সূত্র বেরিয়ে আসেনি, যার জেরে এখনও পর্যন্ত কর্মবিরতি থেকে সরে আসতে নারাজ পুরুলিয়া পৌরসভার অস্থায়ী কর্মীরা। তাদের অভিযোগ, 2 মাস ধরে বেতন বকেয়া রয়েছে, কেউ 15 বছর আবার কেউ 20 বছর ধরে পৌরসভার অস্থায়ী কর্মী হিসেবে নিযুক্ত রয়েছেন, অথচ তাদের বেতন একেবারেই নগণ্য। সর্বনিম্ন বেতন দৈনিক 120, 130 এবং 140 টাকা। এই বেতনে সংসার চালানো দায়। পুজোর সময় বোনাস মেলে মাত্র 1600 টাকা। বেতন বৃদ্ধি, বোনাস এবং বকেয়া বেতন মেটানোর দাবিতে বারবার পৌরসভা কর্তৃপক্ষকে জানিয়েও কোনো লাভ হয়নি। বারবার মৌখিক আশ্বাস দিলে তা পূরণ হয়নি। তাই এবার স্থায়ীভাবে সমস্যা সমাধানের দাবিতে অনির্দিষ্টকাল পর্যন্ত কর্মবিরতি চালানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন অস্থায়ী কর্মীরা।
কিন্তু মূল যে আমাদের দাবিটা ছিল যে বেতন বৃদ্ধি করতে হবে, যেটা এক বছর ধরে এরা বলে আসছে, সেটা এখনো পর্যন্ত করেনি। তো আমরা এই বিষয় নিয়ে আজকে আলোচনা করেছি আমাদের সমস্ত কর্মচারীর সঙ্গে, এবং সমস্ত কর্মচারীর একটাই বক্তব্য যে বেতন বৃদ্ধি না হওয়া পর্যন্ত এই বন্ধ কোনো মতো উঠানো যাবে না।
আমরা কর্মী রয়েছি 1700 পুরা অস্থায়ী কর্মচারী, টোটাল মিউনিসিপ্যালিটি, জল, লাইট, সাফাই, অফিস দপ্তর, মানে পুরো দপ্তরটা গোটাটা মিলে 1700 কর্মী রয়েছি। আমাদের সর্বনিম্ন বেতন 120 টাকা, 130 টাকা, 140 টাকা, 150 টাকা। চেয়ারম্যানকে বারবার বলার পরে চেয়ারম্যান আশ্বাস দিয়েছিল মৌখিকভাবে যে বেতন বাড়বে। তারপরে আমরা বাধ্য হয়ে কর্মবিরতিতে যেতে বাধ্য হলাম।
পুজোর মুখে পৌরসভার কর্মীদের কর্মবিরতির জেরে সমস্যায় পড়েছেন শহরের বাসিন্দারা। রাস্তা ঢেকেছে আবর্জনায়, বাড়ির আবর্জনা বাড়িতেই পড়ে থাকছে। বাধ্য হয়ে নিজের টাকা খরচ করে বাড়ির আবর্জনা সাফাই করতে হচ্ছে শহরবাসীকে।
প্রচণ্ড সমস্যা হচ্ছে। আমি গতকালই তো আমার বাড়ির নালা পরিষ্কার করার জন্য 4 দিন ধরে খুঁজে বেড়াচ্ছি, কাউকে পাচ্ছি না। যদি বা একটা লোক পেলাম, তার কাছে কোনো সামান নেই, জিনিস কী দিয়ে পরিষ্কার করবে। তারপর যা হোক কোথা থেকে ওরা নিয়ে এলো, করলো কি না আমাদের স্ট্রাইক চলছে। আমি ভাবছি এইভাবে কি একটা সাফাই করে যেন নিত্য প্রয়োজনীয় মানে ইয়ের মধ্যে পড়ে, তারা কী করে স্ট্রাইক করে? ওরা নিজেরাও গরিব, ওদেরও রোজগার বন্ধ, প্লাস যাদের এগুলো না হলে তো আমাদের সাধারণ লোকে চলে না।
বিষয়টি নিয়ে পুরুলিয়া পৌরসভার পৌরপ্রধান নবেন্দু মাহালি বলেন, পৌরসভার নিজস্ব তহবিল থেকে অস্থায়ী কর্মীদের বেতন এবং বোনাস দিতে হয়। বর্তমানে পর্যাপ্ত তহবিল নেই। তবুও পৌরসভার কাউন্সিলরদের সঙ্গে জরুরি ভিত্তিক বোর্ড মিটিং ডেকে সিদ্ধান্ত হয়েছে এক মাসের বকেয়া বেতন মেটানো এবং অতিরিক্ত 200 টাকা বোনাস বাড়ানো হবে। কিন্তু এই সিদ্ধান্ত মানছেন না অস্থায়ী কর্মীরা, আর তাদের কর্মবিরতির জেরে শহরবাসীরা সমস্যায় পড়ছেন।
এত টাকা বোঝা একসঙ্গে পুজোর আগে নেওয়া আমাদের পক্ষে সম্ভবপর নয়, এটাই কালকে আলোচনা হয়েছে। তাতে আমরা যা বেতন দিই সেটাই থাকবে। আমরা বোনাসটাকে বৃদ্ধি করেছি 200 টাকা, যেটা 1600 টাকা ছিল সেটা 1800 টাকা।
এই
আজকে 900-র উপরে সাফাই কর্মচারী, সাফাই আপনি কোথায় দেখুন, সেইভাবে সাফাই নজর কাটছে না তো।
পৌর পরিষেবা থেকে মানুষ বঞ্চিত হচ্ছে, পুজোর আগে আবর্জনার পাহাড় জমে রয়েছে।
নিশ্চয়ই এটা সত্যি, আমি নিজে নিজে স্বীকার করছি তো পৌরপ্রধান হিসাবে যে পুজোর আগে এইভাবে হটকারিতার মতন সিদ্ধান্ত, এটা কর্মচারীদের কর্মচারী সুলভ আচরণের মধ্যে পড়েনি এইভাবে।